বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি ২০২৫ সালের শিক্ষার্থীরা, তোমাদের জন্য আজকে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ড ঢাকা একটি নোটিশ প্রকাশ করেছে। আজকে ২৬/৯/২০২৪। তো নোটিশটি হচ্ছে, সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে ২০২৫ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ssc পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা গ্রহণ শেষে ফলাফল আগামী ২৭/১/২০২৪ তারিখের মধ্যে প্রকাশ করতে হবে। ssc পরীক্ষার ফর্ম পূরণ আগামী ১/১২/২০২৪ তারিখ হতে শুরু হবে। ফর্ম পূরণের সময়সূচি সহ পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি যথাসময়ে প্রকাশ করা হবে। নোটিশটি করেছেন প্রফেসর মোহাম্মদ আবুল বাশার, পরীক্ষা নিয়ন্ত্রক, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ড, ঢাকা। তো এখানে নোটিশটিতে স্পষ্ট যে বিষয়টি, সেটি হচ্ছে তোমাদের নির্বাচনী পরীক্ষার ফলাফল নভেম্বরের ২৭ তারিখের মধ্যে দিতে হবে এবং তোমাদের ফর্ম পূরণ কিন্তু ডিসেম্বরের ১ তারিখ থেকে শুরু হয়ে যাবে। এই থেকে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে তোমাদের আগামী মাসের শেষ সপ্তাহের দিকে নির্বাচনী পরীক্ষাটা শুরু হবে এবং নভেম্বরের ২৭ তারিখের মধ্যে ফলাফল হয়ে যাবে। তো এই ছিল আজকের নোটিশটি। ধন্যবাদ সবাইকে।